পঁচেট গ্রাম নারকীয় হত্যাকাণ্ডের প্রতিবাদে ও প্রকৃত দোষীদের গ্রেপ্তারের দাবিতে পচেট সচেতন নাগরিক মঞ্চের প্রতিবাদ মিছিল। পটাশপুর দুই নং ব্লকের পচেট গ্রামের যুবক দীপক গিরিকে গত পরশু রাতে নিজের বাড়িতে গলা কেটে কেউ বা কারা হত্যা করে, উদ্ধার হয় গলা কাটা দেহ। এই হত্যাকাণ্ডের প্রতিবাদ ও প্রকৃত দোষীদের গ্রেপ্তারের দাবিতে পথে নামল পচেট সচেতন নাগরিক মঞ্চ। আজকে পচেট গ্রাম পঞ্চায়েতের পুরনো অঞ্চল অফিস থেকে মিছিল শুরু হয়ে বাজার পরিক্রমা করে বাজারের মাঝখানে মিছিলটি শেষ হয়। মিছিলে পা মেলান পচেট গ্রামের কয়েকশো মানুষ। মিছিলের পর পচেট চৌধুরীর বাজারের ত্রিকোণা পার্কে একটি প্রতিবাদ সভা করা হয়। মিছিল ও প্রতিবাদ সভা থেকে দোষীদের গ্রেপ্তার ও শাস্তির দাবিতে সোচ্চার করা হয় তারা। আগামী দিনে পচেটের বুকে এমন ঘটনা যাতে না ঘটে ও পচেটের মাটিতে শাস্তি ফেরানোর আওয়াজ জানানো হয় পচেটের সচেতন নাগরিক মঞ্চের পক্ষ থেকে।
যেটা হচ্ছে আজকে শান্তি মিছিল কি কারণে?
পচেটের পাঁচশো বছরের ইতিহাসে এই ধরনের ঘটনা ঘটেনি। নারকীয়ভাবে তাকে হত্যা করা হয়েছে দীপঙ্কর গিরিকে, যেটা প্রশাসনের মাধ্যমে বা বিভিন্ন এতে আপনারা দেখেছেন, দেখে জেনেছেন। তো আমরা এলাকার শান্তি রাখার জন্য এই ধরনের ঘটনা যেন পরবর্তীকালে না ঘটে এবং এইভাবে নারকীয় হত্যার প্রতিবাদে আমরা নাগরিক সমাজ, পচেটের আম বা জনতা সবাই মিলে আমরা আজকে একটা প্রতীকী প্রতিবাদ আমরা করলাম।
কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে?
দেখুন, সেটা প্রশাসনের ব্যাপার, আমরা তো বলতে পারবো না। তবে আমরা যতটুকু শুনেছি পারিবারিক ঝামেলা ছিল, বিবাহ সম্পর্ক বা ঝামেলা ছিল, সেগুলোকে নিয়ে একটা হয়েছে। তবে আমরা তীব্র নিন্দা করছি, তাকে খুন করে দেওয়া উচিত না।
কি চাইছেন আপনারা?
আমরা বিচার চাইছি, শাস্তি চাইছি এবং বা ফাঁসি চাইছি, এবং যে এই ধরনের কাজ করেছে তার বিচার হোক, তার শাস্তি হোক এবং তাকে চরমতম শাস্তি, তার ফাঁসি হোক।
দোষীতে যদি শাস্তি না হয় কি আগামী দিনে কি করবেন?
আগামী দিনে আমরা আমার আন্দোলন করব। আমরা বৃহত্তরভাবে আজকে যে আন্দোলনটা করা, আগামী দিনে পনেরো দিনের মধ্যে আমরা আন্দোলন করব। এক হাজার জনের আমরা মিছিল করে এই প্রতিবাদ করব।
আজকে কতজন মানুষকে নিয়ে এই শান্তি মিছিল করলেন?
আজকে তিনশো চারশো জন মানুষ, আমরা তো মাথা ঘুরিনি, হঠাৎই আমরা জানিয়ে দিয়েছিলাম যে আজকে একটা প্রতিবাদ সভা হবে, সেক্ষেত্রে প্রতিবাদ সভাটা হয়েছে, মানুষ শুনে এসেছে। এবং আজকে বাজার বার, বিশেষ করে আজকে রাসমেলা এখনও শেষ হয়নি, মানুষজন বিভিন্ন কর্মব্যস্ত, তবুও যোগ দিয়েছে।
স্থানীয় এলাকার খবর পেতে চোখ রাখুন এবি নিউজে।